হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাডেনলি আমার বোনের কাবিনের ডেট ফিক্সড করা হয়েছিল, যার কারণে হচ্ছে আমরা ঢাকা থেকে গ্রামে যাচ্ছিলাম। আম্মু বা আমার হচ্ছে ফ্যামিলির আদার্স মেম্বাররা হচ্ছে আগের দিনই চলে গিয়েছিল। আমি আর সিয়াম আমাদের কিছু পার্সোনাল কাজ ছিল ঢাকাতে, যার কারণে হচ্ছে আমরা সেদিন যেতে পারিনি। আমরা প্রোগ্রামের ঠিক আগের দিন গিয়েছিলাম। তারপর এসে দেখি হচ্ছে বাড়িতে হচ্ছে যারা যারা থাকার কথা সবাই কম বেশি চলে এসেছে। আর আমার ভাই তো হচ্ছে কি একটা শিঙের লাইট যেন, ওইটা হচ্ছে মাথায় দিয়ে আমার সাথে দুষ্টুমি করতেছিল। আর হচ্ছে এই যে আমাদের কোলে যাকে দেখছেন সে হচ্ছে আমার কাজিনের মেয়ে। অ্যাট the first time আমরা ওর সাথে মিট করেছি। ও হওয়ার পরে যাব যাব বলেছিলাম, বাট যাওয়া হচ্ছিল না আমাদের। তারপর হচ্ছে যেহেতু হচ্ছে একটা না একটা কারণে আমরা যেহেতু গ্রামে গিয়েছি, ওর সাথেও দেখা হয়ে গেল। আর ও এত বেশি হচ্ছে মিশুক ছিল, আমার কোলে আসছে, আমার কোল থেকে যেতে চাচ্ছিল না। তারপর হচ্ছে ও ওর আঙ্কেলের কোলে উঠে এরকম একটা ভাব নিয়ে বসেছিল, আসলে ওর কোল থেকে ও নামতে চাচ্ছিল না। আমি অনেকবার হচ্ছে হাতে ইশারা করতেছিলাম যে না, আন্টির কোলে আসো আসো, বাট ও আমার কোলেও আসতে চাচ্ছিল না, আমার দিকে হচ্ছে তাকিয়েছিল, বাট আসবে না। আর সিয়ামও হচ্ছে অনেক বেশি হচ্ছে বাচ্চা পছন্দ করে, যার কারণে হচ্ছে ও হচ্ছে ওকে বারবারই কোলে নিচ্ছিল, কোলে নিয়ে নিয়ে রাখতেছিল। আর ও মাশাআল্লাহ শান্ত একটা বাচ্চা, কোনো কান্নাকাটি করে না, কোলে চুপচাপ হচ্ছে যেভাবে রাখে সেভাবে হচ্ছে ও স্টে করে। যাই হোক, এইদিকে হচ্ছে আমার বোন এখানে মানে মেহেদি দিচ্ছিল, আর আমি হচ্ছে ওর হচ্ছে গায়ে হলুদের যে ডালাটা পাঠিয়েছে সেটা হচ্ছে দেখতেছিলাম। যেহেতু হচ্ছে আমাদের এখন ছোটখাটো কাবিন করা হবে, ওইরকম কোনো অনুষ্ঠান আমরা এখন করব না। 1-2 বছর পরে ইনশাল্লাহ হচ্ছে বড় করে অনুষ্ঠান করা হবে। তাই ভাবলাম হঠাৎ করেই যে না, একটু আমরা নিজেরা নিজেরা ঘরোয়াভাবে একটু হলুদের প্রোগ্রামটা করি। তারপরে এই যে আমার এই কাজিনটাকে দেখতেছেন, ও হচ্ছে হাতে ফুল নিয়ে নিয়েছিল যে হচ্ছে ও ওর দুলাভাই মানে হচ্ছে সিয়ামকে দিবে। যাই হোক, এই যে এখানে হচ্ছে মানে ওর হচ্ছে ওকে প্রপোজ করার কথা ছিল, উল্টা ও ওর ফুল দিয়েই হচ্ছে সিয়াম ওকে প্রপোজ করতেছিল। আর এখানে আমরা সব কাজিনরা হচ্ছে দুষ্টুমি ফাইজলামি করতেছিলাম। আমার এই কাজিনটা কি করলো, পেয়ারার ডালা হাতে নিয়ে ও হচ্ছে নিজে পেয়ারা খাচ্ছিল। যাই হোক, এখন আমরা হচ্ছে আমার বোনকে রেডি করে হচ্ছে স্টেজে নিয়ে যাব। আর আমরা যেহেতু হচ্ছে চিন্তা ভাবনা ছিল আমাদের যে ঢাকায় প্রোগ্রামটা করব, যেহেতু হচ্ছে নানু বাড়ি থেকে আমার ছোট বোনের শ্বশুরবাড়ি কাছাকাছি, যার কারণে হচ্ছে যেহেতু ছোটখাটো প্রোগ্রাম করা হবে এখন কাবিনের, তাই হচ্ছে আমরা ভাবলাম যে নানু বাড়িতেই হচ্ছে কাবিনের প্রোগ্রামটা করি। দেন হচ্ছে না হয় আমরা যখন হচ্ছে বড় করে বিয়ের অনুষ্ঠানটা করব তখন হয়তো বা হচ্ছে আমরা ঢাকাতেই হচ্ছে অনুষ্ঠানটা করব। যাই হোক, এই যে শুরুতেই হচ্ছে আমার আব্বু আম্মু আর আমার ভাই মিলে হচ্ছে এখানে হচ্ছে কেকটা কেটে নিচ্ছিল। আর আমার বোন তো অনেক বেশি আবেগে হচ্ছে ও কান্না করে দিচ্ছিল কিছুক্ষণ পরপরই। আসলে ও যখন থেকে হচ্ছে রেডি হচ্ছিল তখন থেকে ও কান্না স্টার্ট করে দিয়েছে। তারপর আমরা আমাদের ফ্যামিলির সবার একটা ফটো তুলে নিলাম। যাই হোক, হয়তোবা কোনো এক সময় আমাদের কাছে এগুলোই হয়তোবা স্মৃতি হয়ে থাকবে। এই মুহূর্তগুলো আমি যেহেতু আমার ভিডিওতে ক্যাপচার করতে পারছি, এটাই হচ্ছে অনেক। তারপর আমার দাদি, মানে উনি মাশাআল্লাহ অনেক হেলদি, যার কারণে কিনা হচ্ছে এক নাতিন আরেক হচ্ছে নাতিন জামাই, দুইজনে মিলে হচ্ছে ওনাকে কাঁধে করে হচ্ছে স্টেজে তুললো। তারপর আমার দাদিও আর হচ্ছে আমার বড় ফুপি, যে কিনা হচ্ছে আমার ছোট বোনের সাথে হচ্ছে একটু বসে ভিডিও ক্লিপ নিচ্ছিল। তারপর আমার এই তো হচ্ছে আমার ছোট ফুপিও চলে আসছে ভিডিওতে, যে হলুদ দিবে তাই। যাই হোক, সবাই হচ্ছে কোনো না কোনো অনুষ্ঠান হলেই একসাথে হওয়া হয়। আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলির হয়তোবা অনুষ্ঠানের থ্রুতেই হচ্ছে আমরা একটা গেট টুগেদারের মতো হচ্ছে কোনো একটা আয়োজন করতে পেরেছি। তারপর হচ্ছে আমার নানা নানু হচ্ছে শান্তাকে হচ্ছে হলুদ দেওয়ার জন্য স্টেজে বসেছে। তারপর আমার নানু তো হচ্ছে এই যে দেখেন, বয়স হলেও কি হয়েছে, তারা খুবই রোমান্টিক। আমার নানু কিন্তু শুধু নাতিনকে যে খাইয়েছে বিষয়টা এমন না, আমার নানাকেও খাইয়েছে। আসলে নাতিনের যত্ন করলেও তো হবে না, নিজের জামাইয়ের যত্নও করতে হবে, সেটা কিন্তু সে ভুলেনি। যাই হোক, এখানে আমার কাজিন আর আমার হাজবেন্ড দুইজনে মিলে আমার বোনের সাথে খুব দুষ্টুমি ফাইজলামি করতেছিল। তারপর আমি আর সিয়াম মিলে হচ্ছে শান্তাকে হলুদ দিব, সেজন্য হচ্ছে স্টেজে বসেছিলাম। তারপর হচ্ছে আমি আর কি হলুদ দিব, এইদিকে হচ্ছে সিয়াম হচ্ছে আমার আরেকটা কাজিনের সাথে অনেক বেশি দুষ্টুমি করতেছিল। আর আমি এত বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আমার মানে চোখ দিয়ে অনবরত হচ্ছে পানি চলে আসতেছিল। জানি না, হয়তো বা যার ছোট বোন আছে বা যারা যারা এরকম সিচুয়েশন ফেস করেছেন তারা হয়তো বা আমার অবস্থাটা বুঝবেন। আসলে এখনো যে হচ্ছে আমার কাছে বিষয়টা খুবই এই নর্মাল মনে হয় না। আমার এখনো হচ্ছে মাঝে মধ্যে এই যে এখনো যে আমি ভিডিওটা এডিট করতে বসেছি, আমার তারপরেও হচ্ছে ইনস্ট্যান্ট চোখে পানি চলে আসছে যে ওই দিনের কথাটা ভেবে। আসলে আমার ছোট বোনটা দেখতে দেখতে কত বড় হয়ে গিয়েছে। আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে একেবারেই হচ্ছে 2 বছর বা 1 বছর এরকম পরে হচ্ছে একেবারে অনুষ্ঠান করে একেবারে সবকিছু হচ্ছে কমপ্লিট করব। বাট আঙ্কেল আন্টি মানে শান্তার শ্বশুরবাড়ির লোকজন চাচ্ছিল যে কাবিনটা করে রাখার জন্য।
এইদিকে সিয়াম হলুদ নিয়ে আমার কাজিনের সাথে হচ্ছে দুষ্টুমি করতেছে। আসলে যে আসতেছিল তাকে হচ্ছে সিয়াম একটু একটু করে দিয়ে দিচ্ছিল। তারপর হচ্ছে এখানে হচ্ছে বিয়াই বিয়াইনের হচ্ছে হলুদ মাখানো চলতেছে। আমার দাদি আমার নানা ভাইয়াকে হচ্ছে একটু হলুদ দিয়ে দিচ্ছিল, আর সেই সাথে আরেকটু হলুদ হাতে নিয়ে সিয়ামকে বলতেছে আয় তোকেও একটু দিয়ে দিই। নাতিন জামাই বলে কথা, দুষ্টুমি না করলে তো হবে না। তাই হচ্ছে দাদি হচ্ছে একটু সিয়ামকে হচ্ছে হলুদ দিতে যাচ্ছিল। সিয়াম বললো যে দাদি আমাকে অল্প একটু দেন। আর এই দিকে হচ্ছে আমি কন্টিনিউয়াসলি কান্না করেই যাচ্ছিলাম, কারণ আমার কাছে যে কেমন লাগতেছিল সেটা হয়তো বা আমি হচ্ছে বলেও বোঝাতে পারবো না। অনেক তো কান্নাকাটি করলাম। এখন হচ্ছে আমার ফ্যামিলির সব মেম্বাররা আমাকে বলতেছিল যে একটু ডান্স করার জন্য, যেহেতু আমি ছোটবেলা থেকে হচ্ছে একটু নাচুনি স্বভাবের।
হচ্ছে সিয়াম আর আমার কাজিন দুইজন মিলে হচ্ছে একটা ফানি ভিডিও হচ্ছে মেক করতেছিল, আর ওইটাই হচ্ছে আমি ক্যাপচার করে দিচ্ছিলাম। হয়তোবা আপনারা যারা আমার রিলস দেখেছেন তারা হয়তোবা জানেন ফানি ভিডিওটা আসলে কি টাইপের ছিল। তারপর হচ্ছে আমরা আমাদের ফ্যামিলির সবাই মিলে হচ্ছে এখানে আমার নানা নানু, তারপর হচ্ছে আমার দাদিকে আমরা সবাই একসাথে নিয়ে হচ্ছে নাচানাচি করতেছিলাম। তারপর হচ্ছে ফ্যামিলির সবাই মিলে একসাথে হচ্ছে চেয়ার সিটিং খেলতেছিলাম। আসলে একটা বিয়ে বাড়ির আনন্দই হচ্ছে যতই আমি আনন্দ নাচানাচি লাফালাফি যাই করি না কেন, আমি যখন এটা ফিল করতেছিলাম যে আমার ছোট বোনটা আজ কত বড় হয়ে গিয়েছে, আজ বাদে কাল সেও পরের অধীনে চলে যাবে, তখনই আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না। আমার ছোট ফুপ্পি এমনকি সবাই আমাকে অনেক বেশি বোঝাচ্ছিল যে তুমি তো বড়, তুমি উল্টা হচ্ছে ছোট বোনকে সাহস দিবে যে সে কিভাবে হচ্ছে নতুন জীবনে চলাফেরা করবে, তা না করে তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে কিভাবে হবে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বোনের বিবাহিত জীবনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।